আমরা সবাই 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 স্লোগান দিতে চাই। আমাদের কোনো দাবি আছে? কোনো দাবি আছে? আমাদের কোনো দাবি আছে?
কাউন্সিল দরকার। আমাদের কাউন্সিল না থাকার কারণে আমরা চিকিৎসকরা বিভিন্নভাবে প্রতারণার শিকার এবং বিভিন্ন রকম হয়রানির শিকার হচ্ছি। দ্বিতীয়ত, অনেকগুলো বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। আমাদের অস্থায়ী কাউন্সিল যেগুলো আছে সেগুলো নিয়ে টানাপোড়েনের একটা প্রক্রিয়া চলছিল। আমরা চাই এই অস্থায়ী থাকবো না, আমরা চাই এই পঁয়ত্রিশ বছর ধরে এই ইউনানি আয়ুর্বেদিক কাউন্সিল এখন হয় নাই সেটা এখন আমার দরকার। এই আন্দোলন শুধু আজকের না, আমরা বিগত বছরগুলোতেও আন্দোলন করেছি। প্রতি বছর আমরা শিক্ষা, আমাদের শিক্ষার্থীদের থাকা উচিত ছিল ক্লাসরুমে, সেটা আমরা ক্লাসরুমে না থেকে আমরা রাজপথে আসছি। শুধু একটাই দাবি নিয়ে, কাউন্সিল। আমাদের উচ্চতর শিক্ষার জন্য, আমাদের ক্যাটাগরি শিক্ষার ক্যাটাগরির জন্য বিভিন্ন রকম ক্যাটাগরি থাকে, চিকিৎসকদের বিভিন্ন রকম নিয়মতান্ত্রিক বা নিয়ম থাকে, সেই নিয়মকে বাস্তবায়নের লক্ষ্যেই আমরা এই কাউন্সিলগুলো চাই। আমাদের দরকার এই কাউন্সিলের।
আমরা দেখতে পাচ্ছি যে আপনারা ছত্রিশ বছর পরে স্বতন্ত্র কাউন্সিলের জন্য আন্দোলন করছেন, তো এই আন্দোলনের অগ্রগতি কতটুকু দেখতে পাচ্ছেন?
অগ্রগতি আমাদের এই অগ্রগতি বলতে আমরা জাস্ট স্বাস্থ্য অধিদপ্তর থেকে আমরা একটা ফরওয়ার্ডিং নিয়েছি এবং স্যার সেখানে সুপারিশ করেছে এবং আমরা স্বাস্থ্য শিক্ষা নিয়ে একটি ফরওয়ার্ডিং করেছি। আমাদের এখন অর্ডিন্যান্স জারি করা প্রয়োজন। যদি অর্ডিন্যান্সের মাধ্যমে আপাতত একটা অর্ডিন্যান্স জারি হোক এবং যখন সরকার গঠিত হবে, জাতীয় সরকার নির্বাচন গঠিত হবে, তখন আমাদের সেই একটা পরিপূর্ণ কাউন্সিল বা আইন প্রণয়ন করা সম্ভব হবে।
আচ্ছা ঠিক আছে। আমরা এখানে আমাদের এক দফা এক দাবি বাংলাদেশ ইউনানী ও আয়ুর্বেদিক মেডিকেল কাউন্সিলের দাবিতে এসেছি। আমাদের এই সেক্টর পঁয়ত্রিশ বছর যাবৎ বৈষম্যের শিকার। বারবার আশ্বস্ত করার পর থেকেও করার পরেও আমরা হচ্ছে আমাদের কাউন্সিল এবং আইন এই কোনো বাস্তবায়িত রূপ দেখতে পাইনি। আমাদের এই আন্দোলন আজকে নয়, পঁয়ত্রিশ বছর ধরে আন্দোলন চলে আসছে। আমরা এখন দৃঢ়ভাবে প্রতিজ্ঞাবদ্ধ, যতদিন না পর্যন্ত আমাদের এই আইন ও কাউন্সিল আমরা দৃশ্যমান না দেখবো ততদিন আমাদের আন্দোলন কর্মসূচি সবই চলবে ইনশাল্লাহ।
বলেন।
অবস্থান নিচ্ছেন, দাবি কি দাবি নিয়ে?
আমরা এখানে চলমান আন্দোলনের অংশ হিসেবে আমরা আজকে প্রেস ক্লাবে অবস্থান করছি। আমাদের একটাই দাবি, বাংলাদেশ ইউনানী এবং আয়ুর্বেদিক মেডিকেল কাউন্সিল গঠন করে বাংলাদেশ ইউনানী এবং আয়ুর্বেদিক মেডিকেল কাউন্সিলের চলে আজ বৈষম্য, দীর্ঘদিনের যে বৈষম্য, সেই বৈষম্য দূর করা এবং বাংলাদেশ ইউনানী এবং আয়ুর্বেদিক মেডিকেল কাউন্সিল গঠনের মাধ্যমে ইউনানী এবং আয়ুর্বেদিক সেক্টরকে মানুষের স্বাস্থ্যসেবা দোরগোড়ায় পৌঁছে দেওয়া। আমরা এই দাবি নিয়ে আজকে প্রেস ক্লাবে মানববন্ধন এবং বিক্ষোভ সমাবেশ ঘোষণা করছি এবং আমাদের এই আন্দোলন গত পয়লা জুলাই থেকে চলে আসতেছে এবং আমরা লাগাতার এই কর্মসূচি পালন করবো এবং আমাদের দাবি দেওয়া যদি না মানে নেওয়া হয় তাহলে আমরা কঠোর থেকে কঠোর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হব।
আমাদের প্রত্যেক দাবি ছিল আইন, অর্ডিন্যান্স এবং আমাদের চাকরি বাতিল করা, কিন্তু আমাদের দাবি দাওয়া এখন পর্যন্ত বাতিল হয় নাই। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি একটি ষড়যন্ত্রকারী গোষ্ঠী আমাদের আইন কাউন্সিল অন্যভাবে করার চেষ্টা করছে। আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, যদি আইন কাউন্সিল হতে হয় স্বতন্ত্রভাবে বিএমডিসির আমলে হতে হবে। এছাড়া যদি অন্য কোনো ভাবে আমাদের কাউন্সিলকে গঠন করার অপচেষ্টা চালানো হয়, আমরা সকল সাধারণ শিক্ষার্থী তা প্রতিহত করব। জুলাই আসে জুলাই যায়, বৈষম্য রয়ে যায়। আমাদের কোনো দাবি আছে? সাধারণ শিক্ষার্থীর কোনো দাবি আছে? এক দফা এক দাবি, কাউন্সিল কবে দিবি? এক দফা এক দাবি, এক দফা এক দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, হয়রানি না কাউন্সিল, কাউন্সিল কাউন্সিল কাউন্সিল, হয়রানি না কাউন্সিল, হয়রানি না কাউন্সিল, কাউন্সিল কাউন্সিল। এ জুলাই আসে জুলাই যায়, বৈষম্য রয়ে যায়, বৈষম্য রয়ে যায়, জুলাই আসে জুলাই যায়। কাউন্সিল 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 হবে। পরিশেষে সাংবাদিক বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা সারা বাংলাদেশে জানিয়ে দিতে চাই, বিশ্বের বহুল প্রচলিত ইউনানি আয়ুর্বেদিক চিকিৎসা ব্যবস্থাকে দুর্বার গতিতে দুর্বার গতিতে এগিয়ে নেওয়ার জন্য আমাদের একটি স্বতন্ত্র আইন ও কাউন্সিলের কোনো বিকল্প নেই। যতক্ষণ পর্যন্ত আমাদের এই আইন কাউন্সিলের সুস্পষ্ট রূপ রূপরেখা আমরা দৃশ্যমান দেখতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে। আমরা এর আগে বহুবার আন্দোলন করেছি, আমাদেরকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক আশ্বাস দেওয়া হয়েছিল, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় আমাদের সেই যৌক্তিক দাবি দাবা তারা মেনে নেয় নাই। এবার যখন আমরা সকল শিক্ষক, কর্মচারী এবং পেশাজীবী ঐক্যবদ্ধ হয়েছি, আমরা আমাদের যৌক্তিক দাবি আদায় করে ক্লাসে ফিরব। আমরা আমাদের যৌক্তিক দাবি আদায় করে পরীক্ষার হলে ফিরব। পরিশেষে বলতে চাই, বর্তমান ইন্টারিম গভর্নমেন্টে আমাদের যে উপদেষ্টা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার উদ্দেশ্যে বলতে চাই, উপদেষ্টা মাহবুব আলমের উদ্দেশ্যে বলতে চাই, দেখুন আপনার শিক্ষার্থী ভাই ও বোনেরা রাজপথে নেমে এসেছে, দেখুন আপনার শিক্ষার্থী ভাই ও বোনেরা বৃষ্টিতে ভিজে আন্দোলন চালিয়ে যাচ্ছে। আপনারা যেভাবে জুলাই আন্দোলন করে আমাদেরকে বিজয় ছিনিয়ে এনে দিয়েছিলেন, সকল বৈষম্য দূরীকরণের জন্য আপনারা যেভাবে দেখিয়েছিলেন, আমরাও স্বপ্ন দেখি পূর্ণাঙ্গ আইন ও কাউন্সিলের। আমরা চাই আপনাদের আপনাদের সুদৃষ্টিতে অবিলম্বে বাংলাদেশ সরকার থেকে ইউনানি আয়ুর্বেদিক ইউনানি আয়ুর্বেদিক শিক্ষা আইন এবং বাংলাদেশ ইউনানি আয়ুর্বেদিক বাংলাদেশ ইউনানি আয়ুর্বেদিক কাউন্সিল গঠন হবে। আমরা আমরা ইতিমধ্যে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে আমাদের স্মারকলিপি প্রদান করেছি। আমরা ইতিমধ্যে আমাদের স্বাস্থ্য সেবা অধিদপ্তরে আমাদের স্মারকলিপি প্রদান করেছি। ইতিমধ্যে আমাদের একদল প্রতিনিধি দল আজকে, দুই দল প্রতিনিধি, একদল স্বাস্থ্য শিক্ষা এবং আরেক দল স্বাস্থ্য সেবা অধিদপ্তরে আমাদের যে চলমান আন্দোলন আন্দোলন বিষয়ে স্মারকলিপি এবং আমাদের দাবি দাওয়া আদায়ের জন্য তাদের সাথে একটি বৈঠক করছেন। আমরা তাদের বৈঠক শেষ হলে সেই আপডেট জানতে পারবো। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আছেন আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই ডাক্তার মোহাম্মদ জহিরুদ্দিন ভাই। সংগ্রামী ছাত্র বন্ধুগণ, আমি হচ্ছে দীর্ঘ আট বছর ধরে কলেজে আছি। এই আট বছর আমাদের টাউন কাউন্সিল নিয়ে আটটা আন্দোলন করতে হয়েছে। এই ধারাবাহিকতায় আজকের এই আন্দোলন আমরা সবসময় থেকে সাত দফা, আট দফা, নয় দফা, কিন্তু কোনোটাই আজকে না মানা হয়নি। সবসময় আমাদের হচ্ছে দাবির পরিবর্তে আমাদের কাছ থেকে আশ্বাস দিয়ে ছাড়তে হয় তারা। কোনো দাবি আগে তো আমরা এরকম দাবি পাইনি এবং শুধু আশ্বাস নিয়ে ঘরে যেতে হয়েছে। তো সেই প্রেক্ষিতে আজকে আমরা দাবি নিয়ে মাত্র এক দফা, আমাদের কাছে একটাই আমাদের কাউন্সিল। এখন যদি এখন নাগরিক না বেশি আমরা হয়তো কবরে যাবো, হয়তো মানুষের ফেরত যাবো। ইনকিলাব জিন্দাবাদ। যাদের আর টিকিট নাই, আর আমরা এদিক থেকে উঠে উঠে আমাদের টিকিট দিবে। আজকে বছর প্রিয় সহযোগিতা ভাইবোনেরা, আমরা আজ পনেরোতম দিনে আন্দোলন করছি। এ পর্যায়ে আমরা আমাদের আন্দোলন আজকের জন্য পরিসমাপ্তি ঘোষণা করছি এবং আগামী দিনের আন্দোলনে আপনাদের প্রতি সক্রিয় অংশগ্রহণের জন্য আহ্বান জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
মেডিকেল কলেজ থেকে এসেছি। আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে আমাদের স্বতন্ত্র কাউন্সিল, বাংলাদেশ ইউনানি ও আয়ুর্বেদিক মেডিকেল কাউন্সিল। এই দাবিতেই আজ আমরা এখানে অবস্থান করছি।
আজকের আমাদের আন্দোলন এখানে শেষ। আপনারা যারা আছেন এলোমেলো ঘোরাঘুরি না করে আমরা মেট্রো রেলে চলে যাবো। মেট্রো রেলের মাধ্যমে সবাই চলে যাবো। আমরা টিকিট কেটে তারপর আমাদের ক্যাম্পাসের উদ্দেশ্যে আপনারা যারা এখানে এখনো আছেন, আমাদের জিনিসপত্র আমরা গাড়ি দিয়ে রেখেছিলাম, ব্যানার,
আসি নাই আপনার
আপনাদের সচিবালয় গিয়েছে কিনা?
সবকিছু দিয়ে মেট্রো রেলে চলে যাবেন, মেট্রো রেলে
যাবে।
হ্যাঁ, যাবে আজকে আমাদের।
চলে যাবেন। আপনারা যারা যোগাযোগ করেছেন সবাই মেট্রো রেলে চলে যাবেন।
জি,
আমরা এখন
কর্মসূচি আপনারা দিবেন?
আগামী কর্মসূচি বৃহস্পতিবারে।
এবং সরকারি আয়ুর্বেদ
জি, প্রথমত আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য।
এটা আমাদের
আমি মালিহা বিনতে ইসলাম, বর্তমানে পড়াশোনা করছি সরকারি ইউনানি এবং আয়ুর্বেদিক মেডিকেল কলেজ। আমি পঁয়ত্রিশতম ব্যাচের একজন শিক্ষার্থী। আমাদের এখানে দাবি একটাই, আমাদের এক দফায় এক দাবি, আমাদের নিজস্ব আইন কাউন্সিল। বিএমডিসির আদলে এমবিবিএস ডেন্টালদের নিজস্ব আইন কাউন্সিল রয়েছে, এমনকি হোমিওপ্যাথিকেরও নিজস্ব আইন কাউন্সিল রয়েছে। কিন্তু আমরা একটা বৃহত্তর জাতি, ইউনানি এবং আয়ুর্বেদিক মেডিকেল সেক্টরের আমরা, আমাদের কেন নিজস্ব আইন কাউন্সিল নেই? পঁয়ত্রিশ বছরের পুরনো একটি প্রতিষ্ঠান, আপনারা কতটুকু যুক্তিযুক্ত মনে করেন যে আমাদের পঁয়ত্রিশ বছরের পুরনো একটি প্রতিষ্ঠানের নিজস্ব আইন কাউন্সিল নেই? এই আইন কাউন্সিল না থাকার কারণে আমরা দেখা যাচ্ছে যে আমাদের পেশাগত সংগঠন, পেশাগত জীবনে যে আমরা বিভিন্ন অবহেলা, বৈষম্যের শিকার হচ্ছি এবং হয়রানিরও শিকার হচ্ছি অনেক ক্ষেত্রে। এবং এই নিজস্ব আইন কাউন্সিল না থাকার কারণে আমরা উচ্চ শিক্ষার যে অধিকার সেটা থেকেও আমরা বঞ্চিত হচ্ছি। এছাড়াও আমরা অনেক রকমের না মানে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছি এবং এর পাশাপাশি দেখা যাচ্ছে যে পিএসসির যে মানে রেগুলার যে নিয়োগটা হয় সেই নিয়োগটা আমরা পাচ্ছি না। আমরা পাঁচ বছর পড়াশোনা করছি সেম এমবিবিএস এর কারিকুলামে, উপরন্তু আমরা আরো তিনটা এক্সট্রা শাস্ত্রীয় সাবজেক্ট পড়ছি এবং এক বছর ইন্টার্ন করছি। তাহলে আমাদের যোগ্যতাটা আসলে ওদের থেকে ওদের সমমানই। দেখা যাচ্ছে যে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনে এমবিবিএস এবং ইউনানি আয়ুর্বেদিক ডক্টরদের আমাদের সেম ক্যাটাগরিতে ক্যাটাগরিভুক্ত করা হচ্ছে, কিন্তু আমাদের বাংলাদেশে আমাদের সম্মানটা কোথায়? আমরা যে জীবনের বৃহৎ একটা সময় নষ্ট করছি, করার পরে আমাদের আইডেন্টিটিটা কোথায় আসলে? এটা আপনারা কতটুকু যুক্তিযুক্ত মনে করছেন? আমারই আপনার আপনাদের কাছে প্রশ্ন রইল। আমার মানে সর্বশেষ আমাদের দাবি একটাই, বিগত পনেরো দিন থেকে আমরা রাজপথে আছি যে হয় আমাদের একটাই মানে দাবি, আমাদের নিজস্ব আইন কাউন্সিল দিতে হবে, নয়তো এই সিস্টেম বন্ধ করে দিতে হবে। আমরা চাচ্ছি না যে আমাদের জুনিয়ররা বা আমাদের সহ সহপাঠী বা আমাদের অনুজ ভবিষ্যৎ প্রজন্ম আমাদের মতো এরকম একটা অন্ধকারের জীবনের মুখে তারাও আসুক। এই কারণে আমরা দেখা যাচ্ছে যে আমাদের ক্লাস, পরীক্ষা, এমনকি যে ভর্তি যে কর্মসূচি সেটাও মানে স্থগিত করে আমরা এই রাজপথে আছি। আমাদের এখন দু অধ্যায়, হয় আমাদের এই কাউন্সিল দিবে, নয়তো এই সিস্টেম বন্ধ করে দিবে। দাবি আমাদের একটাই। ধন্যবাদ আপনাদের সবাই।
নামটা বলবেন, নামটা বলবেন।
আমার মালিহা বিনতে ইসলাম, পঁয়ত্রিশতম ব্যাচের শিক্ষার্থী।
আমাদের স্বতন্ত্র কাউন্সিল বাংলাদেশ ইউনানী ও আয়ুর্বেদিক মেডিকেল কলেজ মেডিকেল কাউন্সিল, এটার দাবিতেই আমরা এখানে অবস্থান করছি। বিগত পনেরো দিন ধরে আমরা আন্দোলন চালাচ্ছি। আমরা এই এই দাবিতে এখানে আছি আর কি।
আইন কাউন্সিল প্রয়োজন। আমরা ইউনানি ফ্যাক্টরের যতগুলো বাংলাদেশের ইউনানিতে যতগুলো কলেজ আছে সবাই এখানে অংশগ্রহণ করেছি এবং আমাদের একটাই দাবি আইন কাউন্সিল। এই আইন কাউন্সিলের জন্য আমরা বিভিন্ন বৈষম্যের শিকার। উনিশশো ছিয়ানব্বই সালে স্বাস্থ্য অধিদপ্তরের যে অর্ডিন্যান্স জারি হওয়ার কথা, সেই অর্ডিন্যান্স অনুযায়ী আমাদের কাউন্সিল হয়ে যাওয়ার কথা, কিন্তু বিভিন্ন টালমাটালা দেখায় আমাদের কোনো এখন পর্যন্ত কোনো আইন কাউন্সিল দেয় নাই। তারা প্রত্যেকবার আমরা যতবার আন্দোলন করেছি তারা আমাদেরকে আশ্বাস দিয়েছে, কিন্তু সে আশারও স্বরূপ ফল আমরা এখনো পাই নাই। আমরা পঁয়ত্রিশ বছর যাবত এই বৈষম্যের শিকার। আমরা পিএসসির আন্ডার থেকে, বিসিএস দেওয়ার থেকে বিরত রয়েছি এবং আমাদের প্রফেশনাল প্র্যাকটিসের জন্য আমরা বিভিন্ন ধরনের বৈষম্যের শিকার। কারণ আমাদের যদি কোনো গার্ডিয়ান না থাকে, কাউন্সিল আমাদের একটা গার্ডিয়ান, যদি আমাদের কোনো গার্ডিয়ান না থাকে সেই গার্ডিয়ান ছাড়া একটা সংসারে অশান্তি হওয়াটা স্বাভাবিক। তেমন হয়ে গেছে আমাদের অবস্থা। আমাদের দিকে আমরা সরকারি সকল নীতিমালা এবং সরকারি পরীক্ষা দিয়ে সরকারি
সিস্টেমে পড়াশোনা করতেছি। আমরা যে সকল স্টুডেন্টরা আছি তারা সকালে সরকারি সকল কার্যক্রম শেষ করে পড়া পরীক্ষা দিয়ে তারপর কিন্তু আমরা ভর্তি হয়েছি। কিন্তু আমরা আমাদের যেখানেই যাচ্ছি না কেন আমাদের আইন কাউন্সিল না থাকার জন্য বৈষম্যের শিকার হচ্ছি। তো আমরা আমরা যাতে এই বৈষম্যের শিকার না হই ইন ফিউচার, এর জন্য আমরা আন্দোলন করতেছি। কারণ এর আগে আমরা আন্দোলন করেছি, কিন্তু প্রত্যেকবারই কি হয়েছে যে তারা আমাদের আশ্বাস দিছে কিন্তু কথা রাখেনি। আমরা আমাদের সরকারে, যেহেতু আমরা এদেশের নাগরিক, এটাও তো আমাদের চিকিৎসা ব্যবস্থার একটা গুরুত্বপূর্ণ শাখা, এটাকে ছাড়া তো আর চিকিৎসা ব্যবস্থা হয় না। তো এর জন্য আমরা চাচ্ছি যে সরকার আমাদের প্রতি সুনজর দিক এবং আমাদের একটি স্বতন্ত্র আইন কাউন্সিল দিক।
আমরা আর এই দিচ্ছি দিব হচ্ছে হবে সঙ্গে নাই। আমি চাই আপনারা আমাদের যে অধিকার, এটা আমাদের কোনো চাওয়া না, এটা আমাদের অধিকার, আর এটা আপনাদের দেওয়ার প্রয়োজন, আপনারা দিচ্ছেন না, তাই আজকে আমরা মাঠে নেমেছি। আমরা নয় ছয় কেন করা হচ্ছে এটা আসলে প্রশাসনের দিক থেকেই অবহেলাটা কেন জানি না।
কেন করা হচ্ছে বলে মনে হয়?
কারণ হচ্ছে যে এই যে এএমসি একটা সেক্টর, এই সেক্টরে আওতাভুক্ত আমরাও আছি, আমাদের সাথে হোমিওপ্যাথিকও আছে। হোমিওপ্যাথিকের আইন কাউন্সিল হয়ে গেল, হোমিওপ্যাথিক তারা তাদের সেই শিক্ষার্থীগুলোকে যদি আপনারা গিয়ে জিজ্ঞেস করেন তাদের এটা নিয়ে কোনো প্রকার টেনশন নাই, তাদের দুশ্চিন্তা করতে হচ্ছে না যে আমরা এখান থেকে বের হয়ে কি হবো। কিন্তু এই যে এইখানকার স্টুডেন্টগুলো দীর্ঘ পাঁচ বছর পড়াশোনা করছে, এত পরিশ্রম করছে, এক বছর বাধ্যতামূলক ইন্টার্নি করছে, তারপরও তারা হেনস্থার শিকার হচ্ছে। তারা যখন প্র্যাকটিস লাইফে যাচ্ছে, পেশাগত জীবনে যাচ্ছে, তখন তাদেরকে ভুয়া বলে আখ্যায়িত করা হচ্ছে। দেখা যাচ্ছে যে আমাদের এই সেক্টরে যারা পাশ করছে এবং ভালো পড়াশোনা করে যারা এগোচ্ছে, তাদের তাদেরকে ভুয়া তো বলছে বলছে, যারা হচ্ছে অবৈধভাবে আছে তাদেরকে হচ্ছে যে আরো বেশি মানে ভুয়া বলা হচ্ছে। তো এই ভুয়া ভুয়া ব্যাপারটা আর কতদিন চলবে? আমাদের আইন কাউন্সিল হয়ে গেলে এই ব্যাপারটা থাকবে না, আমরা স্বতন্ত্রভাবে চলতে পারবো, আমাদের চাকরির সুব্যবস্থা হবে, আমাদের ইন্টার্নি ভাতা বাড়বে, আমাদের শিক্ষার মান মান বাড়বে। কেননা আমরা এই অনার্স লেভেল বা এই যে ব্যাচেলর ডিগ্রিটা করার পর আমাদের আর উচ্চশিক্ষার সুযোগ নেই, এই সুযোগটা কেন নেই, এই প্রশ্ন নিয়ে এখানে এসেছি। এই সকল কিছুর উত্তর আসলে ওই এক জায়গায় কি বাঁধে, সেটা হচ্ছে কাউন্সিল। কাউন্সিল দিয়ে দিলে এখানে প্রত্যেকটা স্টুডেন্ট, এখানে কেউ আন্দোলন করতে আসলে আসেনি। আমরা পড়াশোনার ক্ষেত্রে আন্দোলন করতে অবশ্যই আসিনি, আমরা পড়াশোনাই করতে আসছি। আমরা চাই আমরা একজন ভালো ডাক্তার হব, সেটা আমার হওয়ার সুযোগ আপনারা করে দিন, আপনারা আমাদের কাউন্সিল করে দিন। আমার নিজের পরীক্ষা চলছিল, আমি আমার পরীক্ষা বয়কট করে এখানে এসেছি। আমার কিসের দায় বলেন? আমি উনিশ সালে এখানে ভর্তি ভর্তি হয়েছি, উনিশ বিশ সাল করোনায় চলে গেল, আমার এই তিনটা বছর গ্যাপ গেল। তারপরে আমাদের এই ব্যাপারটা কেন তারা করছে জানি না। প্রশাসনের কাছে আমার একটাই অনুরোধ, শান্তিপূর্ণ আন্দোলন করছি, আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলনের সাথে আপনারা সাই দিয়ে আমাদের কাউন্সিলটা আপনারা দিয়ে দেন।